হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Welcome to my new vlog. Guys, আমরা এখন যাব দাম্মাম আল খোবার কনসার্টে।
গাইস, আজকে আমাদের বাংলাদেশ থেকে আসছে কণ্ঠশিল্পী সবার জনপ্রিয় ইমরান। তাই আজকে আমরা রুম থেকে বের হলাম ইমরানের কনসার্ট দেখার জন্য।
গাইস, আমরা আছি এখানে দুইজন, আর সামনে আছে আমাদের একটা দাদা, তো আমাদের জন্য অপেক্ষা করতেছে। আমরা ওই জায়গায় গিয়া তারে নিমো, নেওয়ার পর আমরা তিনজন একসাথে মানে কনসার্টে যাবো আর কি।
যারা ইমরানের গান পছন্দ করেন সবাই আমাদের সাথে থাকেন। ওকে
গাইস দেখেন কতটা ভালো মানুষ হলে এতক্ষণ ওয়েট করতে পারে। এ হলো আমাদের দাদা। দাদা সরি এতক্ষণ লেট হয়েছে, তো আসেন। গাইস, সে হলো মানে আমরা তিনজন এখন যাবো কনসার্টে, ঠিক আছে? আপনার সাথে থাকেন, দেখতে থাকেন। আজকে আপনারা শুনবেন এবং আমরা শুনবো বাংলাদেশ জনপ্রিয় শিল্পী ইমরানের গান, ঠিক আছে? গাইস, এখন আমরা একটা ট্যাক্সি নিব, নেওয়ার পরে সোজা একবারে চলে যাবো কনসার্টে, ঠিক আছে? ততক্ষণ আপনার সাথে থাকেন, দেখতে থাকেন। গাইস, ট্যাক্সি নিয়ে নিলাম। দাদা কি অবস্থা আপনাদের, কি করেন আছেন? গাইস, এখন মনে হয় কিছুক্ষণ সময় লাগবে, ডাইরেক্ট সোজা চলে যাবো কনসার্টে, ঠিক আছে? তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। গাইস, আমরা ট্যাক্সি থেকে নাইমা গেছি, তো এখন মানে আর অল্প কিছু জায়গা আছে, এটা হচ্ছে মানে হাইটা যাওয়া লাগবে আর কি। মানে এটা কনসার্টের ভিতরে রে পড়ছে, এটা আমরা হাইটা যাবো ওই দিকে আর কি, মানে এখান থেকে মনে হয় 2-3 মিনিট লাগতে পারে। দাদা আপনার ফিল কিরকম?
মোটামুটি ভালোই।
ভালো। দাদা আপনার ফিল কিরকম?
ওকে, ঠিক আছে।
ওকে,
আমার ফিল ভালো লাগতো যদি ওই জায়গাটা হয়তো আরো ভালো লাগতো, ওই জায়গাটা সুন্দর ছিল বেশি।
আপনার নিম ওই জায়গার মধ্যে যান।
ওই জায়গায় এখন ওদেরটা
গাইস, অবশেষে আমরা গেটের মাঝখানে চলে আসলাম। গাইস দেখেন গেটটা দেখেন অস্থির, ওয়াও, পাসপোর্ট the world, কি বুঝতেছেন গাইস?
এখন আমরা
এখন আমরা শুধু নাচবো আর এনজয় করবো,
অস্থির, মানে ভিতরে কত সুন্দর হবে বা ভিতরে কতটা সুন্দর হবে এটা আপনাদেরকে এখন দেখাবো, ঠিক আছে? দেখেন অনেক সুন্দর। দাদা কিছুক্ষণ
না অনেক
এখন শুধু এনজয় হবে আর নাচ হবে। ওকে।
গাইস, এখন শুধু এনজয় হবে আর নাচ হবে, ঠিক আছে? গাইস গেটটা দেখছেন গাইস, ওয়াও অস্থির একটা গেট। গাইস আমরা এখন এটার ভিতরে আছি বর্তমানে। গাইস দেখেন আমাদের পিছনে আছে স্টেজ, ঠিক আছে? তো আমরা মানে এখন বর্তমানে সবটা মানে খালি আছে, 1-2 ঘন্টার ভিতরে আরো মানুষ আসবে, তো একবারে ভরে যাবে, ঠিক আছে? ওই সময় মানে কনসার্ট শুরু হবে আর কি, মানে গান শুরু হবে, তো ওই সময় মানে মনে করেন আরো অস্থির হবে, আরো ভালো লাগবে, কারণ মানুষ টানুষ থাকবে, মনে করেন নাচানাচি করবে, অনেক সুন্দর গান হইব। দাদা আপনি কিছু সম্বন্ধে কোন?
গাইস, কিছুক্ষণের ভিতরে আমাদের অনুষ্ঠান শুরু হবে। এখন নামাজের টাইম, তো একটু অপেক্ষা করেন।
Just wait.
দাদা।
তো পুরোটা ভিডিওর সাথে থাকুন, কি করি এনজয় করি, কই যাবো সাথে থাকুন, ভিডিওটা এনজয় করুন, দেখুন সম্পূর্ণ।
গাইস ভিতরে যে এত পরিমাণ সুন্দর হবে মানে ভাবতে পারি না গাইস। দেখেন ভিতরে জায়গাটি অনেক রকমের জায়গা আছে, ঠিক আছে? মানে বাচ্চাদের খেলার জায়গা আছে, ওইদিকে আবার বাঙালি দোকান আছে, ঠিক আছে? তো আজকে তো বাংলাদেশের মানে কনসার্ট, সেই জন্য বাংলা মানে বাঙালি দোকান আছে, ঠিক আছে? বাঙালি দোকান এটি সব বাঙালি, সব বাঙালি, আজকে সব বাঙালি, মানে আজকে কোনো অন্য দেশে নাই। গাইস ভিতরের জায়গাটা এত পরিমাণ মানে এত বড়, মানে সব জায়গা কিছুক্ষণের মধ্যে বেড়ে যাবে মানুষ এসে, ঠিক আছে? স্টেজটা দেখে দেখুন, আপনাদেরকে স্টেজটা দেখাবো, ঠিক আছে? দাদা কি অবস্থা আপনার,
জি দাদা, জি আলহামদুলিল্লাহ ভালো। খুব সুন্দর লাগতেছে পরিবেশটা দাদা, অসাধারণ দাদা।
কেমন লাগতেছে ভিতরে? ভিতরে পরিবেশটা কেমন গাইস? আর ভিতরের পরিবেশটা মানে এত সুন্দর, এত মানে দেখেন গাইস এত বড় এরিয়া কিন্তু একটা মহিলা নাই, এত ক্লিয়ার।
সবচেয়ে বেশি আনন্দিত কারণ আজকে আমাদের দেশি অনুষ্ঠান,
আজকে আমাদের দেশের অনুষ্ঠান, ঠিক আছে?
আমাদের দেশের, আমাদের শিল্পী, আমাদের বাংলাদেশের
আমাদের শিল্পী বলতে পারেন, মানে আমাদের শিল্পী আমাদের দেশের, মানে বলতে পারেন আজকে আমাদের অনুষ্ঠান আর কি।
ওয়ার্ল্ড
এই অনুষ্ঠানের মধ্যে আজকে অংশগ্রহণ করবে আমাদের বাংলাদেশের একজন জনপ্রিয় শিল্পী
বাংলাদেশে ইমরান, শিল্পী ইমরান,
জনপ্রিয় তারকা ইমরান
ইমরান, ঠিক আছে?
ইমরান, তারপর একটা আছে মিলা।
মিলা।
আপনাদের মানে আমরা যে শুনবো গান এরকম আপনাদেরকে শোনাবো, ঠিক আছে?
তো পুরো ভিডিওতে সাথে থাকুন, এনজয় করুন, কি করি কই যাই সম্পূর্ণ সাথে থাকুন।
গাইস এখন বাজে রাত 8টা, ঠিক আছে? তো অনেকক্ষণ হয়েছে আমরা আইসা বসে আছি, এখনো ইমরান স্টেজে নামে না। তো আমরা এই জায়গার মধ্যে বসে রইলাম আর কি, মানে একটু রেস্ট নিতেছি, তো নাস্তা পানি করলাম।
নাস্তা পানি করলাম
তো ইমরানে যেহেতু মানে স্টেজে নামবে, তো আমরা ওই সময় গিয়ে ডান্স করলাম আর গান টান গাইলাম, আমরা সাথে গাইলাম, ঠিক আছে? আর আপনাদেরকে দেখাইলাম, শেয়ার করলাম আপনাদের সাথে। তো দাদা মানে ইমরানের গান শোনার জন্য কিরকম ফিল হইতেছে আপনার?
খুবই ভালো, খুবই ভালো লাগতেছে। আমাদের বাংলাদেশে একটা শিল্পী আসতেছে, অপেক্ষা রইলাম, দেখি কিরকম লাগতেছে।
দাদা আপনার?
দাদা, সেরকম ফিল হইতাছে। 250 টাকা ট্যাক্সি ভাড়া দেওয়া দাদা ইমরানের কনসার্ট দেখতে আইছি দাদা।
গাইস আমরা 250 টাকা ট্যাক্সি ভাড়া দিয়ে ইমরানের গান শোনার জন্য আসছি, ঠিক আছে? তো এটা বড় কথা না, মানে বড় কথা হচ্ছে তো মানে ডান্স উড়াদুর হবে
বড় কথা ডান্স হবে, উড়া নাচতে হবে, জীবনে প্রচুর চিল করতে হবে,
আমরা রিয়াদ থেকে এসেছি,
আর গান উড়াদুর হবে। তো আপনার সাথে থাকেন, আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
জীবনে প্রচুর নাচতে হবে।
আমরা রিয়াদ থেকে এসেছি দাদা।
গাইস মানে ওদের সাথে কথা বলতে বলতে আর ওই গান গাইতে গাইতে মানে আমার গলা ব্যথা উঠতেছে, ঠিক আছে? তো আপনাদের সাথে মানে ডান্স গান সবকিছু শেয়ার করবো, কিছুক্ষণ ওয়েট করেন, ঠিক আছে?
কেমন আছে খুবারবাসী? অনেক অনেক ভালো লাগছে। আমি প্রথমবারের মতো আপনাদের কাছে আসলাম এবং আমি আসলে ওয়েট করতেছিলাম যে কবে আসবো কবে আসবো, আজকে সেই দিনটা চলেই আসলো। Thank you so much যারা আসছেন কষ্ট করে, আপনাদের নিজেদের জন্য জোরে একটা চিৎকার শুনতে চাই। আমি অনেক অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। আসলে প্রত্যেকবারই আপনাদের ভালোবাসা টানে ছুটে আসি, আপনাদের এই ভালোবাসা পেলে বারবার ছুটে আসবো, বারবার গাইতে থাকবো এবং যতদিন এই ভালোবাসা দেন থাকবেন তো আমার পাশে। Thank you so much. যে গানটা দিয়ে শুরু করলাম এই গানটা আমার জন্য অনেক অনেক স্পেশাল একটা গান, কারণ এই গানটা দিয়ে আমি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি আপনাদের ভালোবাসার কারণে। তাই এই গানটি দিয়ে শুরু করলাম। তারপরে আপনাদের পছন্দ এবং আমার পছন্দ অনেক অনেক গান হবে, অনেক অনেক সময় কাটাবো আপনাদের সাথে। আজকে পুরো সময়টা আপনাদের জন্য।
আমি তার আগে একটু ধন্যবাদ দিতে চাই, আসলে যারা এই প্রোগ্রামটি আয়োজন করেছে তাদের ভালোবাসা ছাড়া তো আসলে এত সুন্দর আয়োজন সম্ভব না। তাই আমি সবচেয়ে thank you দিতে চাই, thank you Your Passport to the World, thank you General Entertainment Authorities, thank you to His Excellency, thank you Turki Al Sheikh, thank you Quality of Life program, and thank you for inviting me here tonight. এবং আমি আসলে বিশেষ করে ধন্যবাদ দিতে চাই আপনাদেরকে, কারণ আপনারা ছাড়া এই প্রোগ্রাম কিন্তু সফল হতো না। তাই আপনাদের জন্য জোরে আরেকবার চিৎকার শুনতে চাই। Thank you so much. সবার মোবাইল ফোনের ফ্ল্যাশ লাইটটা একটু অন করুন। এই গানটা আসলে তারাদের সাথে আমি গাইতে চাই। আমাকে সবাই বলে যে আসলে স্টার বলে বা অনেক কিছু বলে, বাট আমি আসলে কেউ না, আমি সাধারণ মানুষ। আমার কাছে আপনারা স্টার, আপনারা ছাড়া কিন্তু আমাদের কোনো ভ্যালু নাই। সো আমার কাছে আপনারা হচ্ছেন সুপারস্টার। আমি সবার মোবাইল ফোনের ফ্ল্যাশ লাইটটা দেখতে চাই। পেছনে যারা আছেন, একদম ওই পাশে সবাই আছি। I love you. পেছনে যারা আছি একসাথে সবাই। রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে। তুই কি আমার হবি? মন বাড়িয়ে আছি দাঁড়িয়ে, তোর হৃদয়ে গেছি হারিয়ে, তুই জীবন সবই রে। তুই কি আমার হবি? রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে। তুই কি আমার হবি রে? পেছনে যারা আছে হাতগুলো দেখতে চাই, সবার সবার হাতগুলো দেখতে চাই। Wow. ও ও ও ও।
I love you all. আমার পথটা চলে যায় তোরই দিকে, চোখের কলম শত কবিতা লিখে, এই হৃদয়ের ভালোবাসা দিয়ে, সেই কবিতা শুধু তোকে নিয়ে। চোখ ভরে তুই দেখ তোরে তুই প্রেম কবিতা এই তোকে ছুঁই, তুই চিনে নে সে গভীরে। সবাই তুই কি আমার হবি রে? রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে। তুই কি আমার হবি রে? ক্যানভাসে মন রং মেখে মেখে তোর মুখ ছবি যায় নীরবে গে, সব ভালোবাসা মনে ছুঁয়েছে মেঘে, সুখ ছোঁয়ালে আমি গিয়েছি ভেসে। মন বাড়িয়ে আছি দাঁড়িয়ে তোর হৃদয়ে গেছি হারিয়ে, তুই জীবন মরণ সবই রে। সবাই তুই কি আমার হবি? রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে। তুই কি আমার হবি রে? মন বাড়িয়ে আছি দাঁড়িয়ে তোর হৃদয়ে গেছি হারিয়ে, তুই জীবন মরণ সবই রে। সবাই তুই কি আমার হবি রে?
পথে পথে হাসি মেখে ফুলের ঘ্রাণ ছড়ালো, উড়ে উড়ে বহু সুরে পাখিরা গান শোনালো। আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়, আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়, গোপনে খুঁজি সবাই একসাথে। একটু অডিয়েন্সের কণ্ঠে শুনবো। কন্যা বলবো মনের কথা শোন না, একসাথে কন্যা।
আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কোনো বন্ধু বইলা যাই। বন্ধু আইবা রে, বন্ধু আইবা আইবা রে, সেদিন আইসা মা আমায় পাইবা না।
বাকি উচিত উচিত চিৎকার হয়ে যাবে নাকি বাঙালি? আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, দোহাই লাগে ভুইলা যাইও না। আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, দোহাই লাগে ভুইলা যাইও তুমি আইবা, তুমি আইবা রে, সেদিন আইসা বন্ধু আমায় পাইবা না। ও বন্ধু আইবা, তুমি আইবা রে, সেদিন আইসা কিন্তু আমায় পাইবা না। মারাতে পাংখা গাইব পরে।
ফাগুনের পূর্ণিমা রাতে চল পালাইয়া যাই,
আজ ফাগুনি পূর্ণিমা রাতে
চল পালাইয়া যাই।
Come on, everyone! পেছনে গ্রাউন্ডটাকে চাই।
প্রতিশোধ নেবে মানুষ, আমি বাধা ঢেউ ভাঙ চোখের নদীতে কন্যের হাত।
গাইস, আমরা কনসার্ট থেকে চলে আসলাম। গাইস, আজকের কনসার্টে অনেক মজা এবং অনেক এনজয় করছি, ঠিক আছে? আর গাইস, আগামীকাল আসতেছে আমাদের বাংলাদেশের জনপ্রিয় জেমস, গুরু জেমস। গাইস, আজকের ব্লগটা এতটুকু। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নিউ ব্লগ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।